জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ সম্প্রতি দাবি করেছেন, আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষকে সামনে রেখে দলটির রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ দেওয়া হয়েছে। তবে হাসনাতের এই দাবিকে অস্বীকার করেছে সেনাবাহিনী সদর দপ্তর। বাংলাদেশে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নতুন রূপে পুনর্বাসনের বিষয়ে সেনানিবাসের কাছ থেকে ভারতের পরিকল্পনা উপস্থাপন করা হয়েছে দাবি করে একটি ফেসবুক পোস্ট দেন হাসনাত আবদুল্লাহ। তার এমন পোস্ট রাজনৈতিক অঙ্গনে তুমুল আলোচনা সৃষ্টি হয়। এদিকে তেইশ মার্চ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য চাপ দেওয়ার গুরুতর অভিযোগটি অস্বীকার করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সারজিস আলম। একই সঙ্গে এগারো মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে হাসনাত আবদুল্লাহর দেয়া ফেসবুক পোস্টের বিরোধিতা করেছেন তিনি। হাসনাত আবদুল্লাহর দেয়া ওই পোস্ট ঘিরে গত কিছুদিন ধরেই উত্তপ্ত রাজনীতির ময়দান। এ নিয়ে পক্ষে বিপক্ষে নানা মন্তব্য আসছে। সেনাপ্রধান হাসনাত সারজিসকে ডেকেছিলেন নাকি তারাই গিয়েছিলেন, তাদের সঙ্গে আর কে ছিল সেনাপ্রধানের বৈঠকে, কোনো রাজনৈতিক দল উপস্থিত ছিল কি, থাকলে আওয়ামী লীগকে পুনর্বাসনের ব্যাপারে তাদের মন্তব্য কেমন ছিল, এসব নিয়ে যখন গুঞ্জন ডালপালা মেলতে শুরু করেছিল তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে সব পরিষ্কার করেছেন সারজিস। তিনি তার দীর্ঘ পোস্টে লেখেন, এগারো মার্চ সেনাপ্রধানের সঙ্গে সাক্ষাৎ নিয়ে আমার জায়গা থেকে কিছু সংশোধন, সংযোজন ও বিয়োজন। সেদিন আমি এবং হাসনাত সেনাপ্রধানের সঙ্গে গিয়ে কথা বলি। আমাদের সঙ্গে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যেরও যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। প্রথমে স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সঙ্গে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো। যেদিন সেনাপ্রধান পিলখানা হত্যাকাণ্ড দিবসে অনেকটা কড়া ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ is enough, তখন আমি সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি, আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখেছেন কিনা। সেনাপ্রধানের বক্তব্য তুলনামূলক স্ট্রেট ফরওয়ার্ড এবং হার্শ মনে হচ্ছে। তিনি আমাকে বললেন, তোমরা কি এ বিষয়ে সরাসরি কথা বলতে চাও? আমি বললাম, বলা যেতে পারে। এরপরে সেদিন সেনাপ্রধানের সঙ্গে আমাদের সাক্ষাৎ হয় সেনাভবনে। সেই রুমে আমরা তিনজনই ছিলাম, সেনাপ্রধান, হাসনাত এবং আমি। মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে এক একজন এক একভাবে অবজার্ভ করে। হাসনাত সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনাপ্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে, আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে। তার দীর্ঘ পোস্টের শেষে তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি আমাদেরকে এই বিবেকবোধের জায়গাটুকুই আমাদেরকে সঠিক পথে রাখবে। আত্মসমালোচনা করার এই মন মানসিকতাই আমাদেরকে আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। আওয়ামী লীগের যে কোনো ভার্সনের বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে। তবে নেটিজেনরা বলছেন ভিন্ন কথা। তাদের মতে হাসনাত ধমককে ধমকই মনে করেছেন, অন্যদিকে সারজিস একই কথাকে শাসন মনে করছেন। তবে সারজিসের বক্তব্যকে কৌশল হিসেবেও দেখছেন কিছু নেটিজেনরা। News desk, HelloBangla.